সুপ্রিয় দর্শক বৃন্দ, Gîtä Bîßwäß360 channel থেকে সমস্ত দর্শক বৃন্দর প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের ছোট্ট কবিতা ঘুমের বুড়ি। ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি, ঘুম কি তোমার সাতের সাথী? বাচ্চা নিয়ে উঠে পড়ল টেকি খাটের পরে। দাদু এসে দেখলে পরে বকবে তোমায়, হাট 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 বুড়ি, তুমি নিজের খাটে যাও, দাদু যদি আসে মারবে কিন্তু শেষে, আমি কিন্তু কিছুই করতে পারবো না রে ভাই। ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি ঘুমায় শুধু। কী রে বুড়ি, ওঠ ওঠ, নিচে যা, দাদু এক্ষুনি ঘরে ঢুকবে, বলবে কি হয়েছে, খাটের পর কে? তখন আমি কি বলবো? ভয়ে ভয়ে ঘরে ঢুকতে হবে আর বলতে হবে কিছুই করেনি ঘুমের বুড়ি, শুধু ঘুমায়। জুলিয়াসও ঘুমায়, মাও ঘুমায়। ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি, ঘুম তোমার সাথের সাথী। হয়েছিল চারটি বাচ্চা, তিনটি গেল মরে, একটি আছে, নাম তার জুলিয়াস। জুলিয়াসকে নিয়ে কি সুন্দর দুধ দিচ্ছে দাদুর খাটে। আমার খাটে যায় না বুড়ি, ঘুমায় শুধু দাদুর ঘরে। আমাকেও পর করেছে, দাদু ওর আপন হয়েছে, তাই তো দাদুর খাটে বসে দুধ দেয় ও জুলিয়াসকে। কি সুন্দর দুধ দিচ্ছে, মা ঘুমায়, ছেলে ঘুমায়, ঘুমায় পৃথিবী। ভালোবাসার আঙিনায় ডুবে গেলি ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি। এই ডাক শুনছিস না কেন? কি হলো? বাবা, গভীর ঘুমে ঘুমায় বুড়ি। জুলিয়াস খায় দুধটা খানি। এই জুলিয়াস, দাদু কিন্তু এসছে, মারবে মারবে, উঠে পড় উঠে পড় উঠে পড়। উঠছে না ভাই, করব কি, মারবে শেষে দাদু, আমি তখন করব কি বলো না ভাই সবে। জুলিয়াস জুলিয়াস, মার খেলে তুই অবশেষে দাদুর কাছে, মাও মারে দাদুও মারে, যাব আমি কোথায় শেষে?
দিদির মতো দাদার মতো আমিও যাব চলে। না না না, অমন কথা বলিস না রে দাদু ভাই, বলিস না, আমি বড় দুঃখ পাব। সকাল বিকাল কষ্ট করি, ঘরে ফিরি, ওকে একটু দেখলে মনটা আমার হয় খুশি। তাই বলি ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি ঘুমাই রইল দেখো ভাই সবে। কিরে একা একা মা গেল কোথায়? মা গেছে ঘুমের দেশে, ঘুম পাড়ানো মাসি পিসি, মোদের বাড়ি এসো, নইলে কিন্তু ঘুম হবে না। জুলি আছে, কি দারুণ দারুণ জুলিয়াছ। ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি, ঘুম কি তোমার সাথের সাথী? আমি দিদা ঘুমাই না, আমি ঘুমাই না, তুমি একটু ফোন করো। বাবা লাথি মারে ছিটকে যাব বাংলাদেশে। দেখো না ভাই কি করে। ঘুমের বুড়ি, ঘুমের বুড়ি। আজকে এখানেই রাখছি দর্শক।